হ্যালো স্টুডেন্টস, আজ আমরা দশম শ্রেণীর একটি অধ্যায় খুব সহজ তড়িৎ বিশ্লেষণ সেটি আমরা পড়ব। ইংরেজিতে Electrolysis বলা হয়। তো Electrolysis করার জন্য আমাদের কিন্তু তড়িৎদ্বার একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইংরেজিতে ব্র্যাকেটে টার্মগুলো লেখা আছে, যারা তোমরা পরে 11-12-এ যখন সায়েন্স পড়বে তখন ইংলিশ টার্মগুলোর দরকার হবে। তো যাই হোক, তো এক্ষেত্রে আমাদের যেটা এখানে যদি তোমার থাকবে অ্যানোড এবং ক্যাথোড, এই দুই প্রকারের তড়িৎদ্বার আমাদের ব্যবহৃত হয়। তো উভয়ই বৈদ্যুতিক বর্তনীর দুটি মেরু, কিন্তু তাদের কাজ বিপরীত। তো এখানে কম্পারিজন করে দেখো দেওয়া আছে অ্যানোড এবং ক্যাথোড। তো কোনটা অ্যানোড এবং কোনটা ক্যাথোড সেটা জানার জন্য তুমি যদি এইটা আগে মনে রাখো, মেমোনিকটা আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, খুব ছোট্ট ভিডিও এটা। অ্যানায়ন অ্যানোডে আসে, তাহলে ওকে কি চার্জ হতে হবে? নিশ্চয়ই পজিটিভ চার্জ হতে হবে, অপোজিট চার্জ হতে হবে, বিপরীত আধান হতে হবে। তাহলে অ্যানায়ন মানে হচ্ছে আমাদের নেগেটিভ চার্জ, এটা আমরা আগে শিখেছি। অ্যানায়ন মানে নেগেটিভ আধান। তাহলে নেগেটিভ আধানটা কোন দিকে যাবে? নেগেটিভ আধান সবসময় ধনাত্মক আধানের দিকেই যাবে। তাহলে ঋণাত্মক আধানযুক্ত অ্যানায়ন সবসময় অ্যানোডে আসে। তাহলে অ্যানোড কোনটাকে আমরা করব ডিফাইন বা বলবো আমরা না, যেটা ধনাত্মক এন্ড, ধনাত্মক দিক, সেটাকে আমরা বলবো অ্যানোড। ঠিক বিপরীতে দেখো ঋণাত্মক দিক, তাহলে সেখানে কে যাবে? ক্যাটায়ন। ক্যাটায়ন আমাদের পজিটিভ চার্জওয়ালা যে আয়ন তাদেরকে আমরা ক্যাটায়ন বলি, তাহলে ক্যাটায়ন এখানে যাবে। দেখো তাহলে এখানে অ্যানোডের এ আর এই অ্যানায়নের এ, তাহলে এ এর সঙ্গে এ হলো। সিমিলারলি ক্যাথোডের সি এবং ক্যাটায়নের সি, বোঝা গেল। এরপরে দেখো আমরা তাহলে অ্যানোডে অ্যানায়ন অ্যানোডে যাবে, ক্যাটায়ন ক্যাথোডে যাবে, ওই জন্য সি। তাহলে অ্যানোডে কে যাচ্ছে? অ্যানায়ন যাচ্ছে। তো সেই জন্য এখানে কি যাচ্ছে? নেগেটিভ চার্জ আছে। তাহলে স্বাভাবিকভাবে এখান থেকে নেগেটিভ চার্জের আধিক্য বেশি আছে, সেই জন্য সবসময় এখানে আমাদের ইলেকট্রনের বর্জন হবে, মানে মাইনাস ইলেকট্রন সহজ হবে। তাহলে আমরা আগের ভিডিওতে শিখেছি, দেখবে যে যদি আমাদের ইলেকট্রন বেরিয়ে যায় তাকে ইলেকট্রনিক ডেফিনেশন অনুযায়ী বলা হয় জারণ। তাহলে অ্যানোডে আমাদের সবসময় জারণ ঘটবে, খুব সহজ, পরপর জাস্ট একটু লজিকটা তোমাদের অ্যাপ্লাই করলেই হবে। এবং ঠিক বিপরীত ক্যাথোডে আমাদের কি আছে না পজিটিভ, তাহলে ও সবসময় নিতে পারবে, দেখো তার মানে এ সবসময় ইলেকট্রন নিতে পারবে, মানে একে আমরা বলেছিলাম বিজারণ। সেই জন্য কি হবে না ক্যাথোডে আমাদের বিজারণ হবে। তো এটা আমার যে আগের ভিডিওটা সেটাতে দেওয়া আছে যে জারণ বিজারণ ভিডিওতে ভালো করে তোমাদের বলা আছে। চলো, তো এরপরে আমরা এখানে যেটা আসবো সেটা হচ্ছে আমাদের পরের একটা উদাহরণ। তো তোমাদের এটা সিলেবাসে আছে, ক্লাস 10-এর যেটা সিলেবাস, ক্লাস 10-এ তোমাদের এটা এখানে থাকবে ক্লাস 10-এ। সেটা হচ্ছে যে গলিত NaCl এর যদি তড়িৎ বিশ্লেষণ করি তাহলে ক্যাথোডে এবং অ্যানোডে কি হয় সেটা লেখো। তাহলে দেখো, তো NaCl মানে কি কি, আমাদের যখন গলিত হবে তখন Na plus হবে আর Cl minus হবে, এই দুটো আধানই ওখানে থাকবে, ঠিক আছে। তাহলে অ্যানোডে কে যাবে? অ্যানোডে আমাদের কে যাবে বললাম অ্যানায়ন, অ্যানায়ন মানে Cl minus. এবারে Cl মাইনাসে একটা ইলেকট্রন আধিক্য আছে, ইলেকট্রন বেরিয়ে যাবে। তাহলে দেখো স্বাভাবিকভাবে এই প্রসেসটার নাম কি হলো আমাদের জারণ হলো, হলো কি হলো না, জারণ হলো। একটু আগে আমি উপরে লিখেছিলাম যেটা জারণ হলো। দেখো তো এইবারে যে যে ক্লোরিন যে আমাদের পরমাণুটা তৈরি হলো, এ কিন্তু বেশিক্ষণ পরমাণু অবস্থায় থাকতে পারবে না, সেই জন্য দুটো ক্লোরিন পরমাণু থেকে ক্লোরিন গ্যাস উৎপন্ন হবে। তো গ্যাস দেওয়া আছে মানে সেটা উপরের দিকে যাবে। তাহলে অ্যানোডে আমাদের কি তৈরি হয় না ক্লোরিন গ্যাস। খুব সহজ, ঠিক আগের লজিকগুলো পরপর নিয়ে আসবে তাহলেই। তেমনি ক্যাথোডে কি হবে তাহলে, না ক্যাথোডে কে যাবে, ক্যাটায়ন যাবে। তো ক্যাটায়ন এখানে সোডিয়াম প্লাস আছে, আর অন্য কেউ নেই, কেউ কম্পিটিটর নেই, তাহলে সোডিয়াম প্লাস, ওই যে ইলেকট্রনটা এখানে ছেড়েছিল ক্লোরিন, দেখো সেই ইলেকট্রনটাকে এখানে ক্লোরিন নিয়ে নেবে, তাহলে Na plus Cl। তা আমরা কি জানি প্লাস ইলেকট্রন হলে বিজারণ হবে, তাহলে এখানে আমাদের হলো দেখো বিজারণ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাবো না সোডিয়াম ধাতু পাবো। যেমন ওখানে আমরা ক্লোরিন গ্যাস পেলাম, এখানে সোডিয়াম, অর্থাৎ ক্যাথোডে সোডিয়াম মৌল পাবো, ধাতু অ্যাকচুয়ালি। তো এটা ছিল আমার ফার্স্ট এক্সাম্পল, খুব সহজ। এরকম করে তোমাদের যে কোনো কিছু থাকলে বা ক্লাস 11-এ যখন পড়বে তখনও তো করতে পারবে। নেক্সট যেটা তোমাদের ক্লাস 10-এর সিলেবাসে থাকে, যেটা একটু তোমাদের কনফিউশন হয় সেটা আমি একটু বলছি, তারপরে যদি অন্যগুলো লাগে আমাকে কমেন্টে তোমরা বলবে, আমি তখন বাকিটা তোমাদেরকে আলাদা করে একটা করে দেবো। যেমন দেখো কপার তড়িৎদ্বার ব্যবহার করে, ভালো করে তাকাও, কপার তড়িৎদ্বার ব্যবহার করে, কিন্তু এখানে প্লাটিনাম তড়িৎদ্বার নয়, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেট জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে কি ঘটে, মানে কোথায় কি হবে না হবে সেটা এবং কি কাজে লাগে সেটা আমি ধাপে ধাপে এখানে দেওয়া আছে। তাহলে এখানে কি কি নিচ্ছি আমরা, কপার সালফেটের জলীয় দ্রবণ। তাহলে কপার সালফেট থেকে কি কি আয়ন পাবো দেখো, Cu2+ আর SO4 2- মানে কিউপ্রিক আয়ন আর সালফেট আয়ন অ্যাকুয়াস স্টেট জলীয় দ্রবণে থাকবে, সেই জন্য অ্যাকুয়াস লেখা আছে। আর এখানে যে জলটা, সেই জলটারও কিন্তু একটু হলেও আমাদের এরকম করে আয়ন নিতে হবে, H plus হবে আর OH- হবে। তাহলে ক্যাথোডে এখন দেখো দুজন কম্পিটিটর, ক্যাথোডে <clears throat> cation যাবে, তাহলে কোন ক্যাটায়ন যেতে পারে, Cu প্লাসও যেতে পারে, H প্লাসও যেতে পারে। কিন্তু কি হবে দেখো, আগে H প্লাসটা বলে নি, যেহেতু এটা হবে না, তারপর আমি কপারে ফিরে আসছি। H plus সহজে ইলেকট্রন গ্রহণ করে না, তাই ক্যাথোডে হাইড্রোজেন গ্যাস নির্গত হয় না, মানে হাইড্রোজেন গ্যাস যেমন ছিল তেমন, মানে হাইড্রোজেন আয়নটা যেমন ছিল তেমনই থাকবে তার। কিন্তু কপার 2+ সহজেই ইলেকট্রন এখান থেকে নিতে পারে। তাহলে আমাদের ক্যাথোডে কি পাচ্ছি না পিওর কপার পাবো, দেখো বিশুদ্ধ কপার এখান থেকে আমরা পাবো।
ঠিক আছে, তাহলে কপারটা আমরা এখানে পাচ্ছি। একই রকমভাবে অ্যানোডে তাহলে কে যাবে? তাহলে অ্যানোডের রিয়াকশন হচ্ছে যে তুমি নিয়েছো কপার তড়িৎদ্বার, দেখো এখানে নিয়েছো, তাহলে অ্যানোড হিসাবে তুমি কপারকে নিয়েছো, তাহলে এখানে OH- মাইনাস আসতে পারবে আর সালফেট মাইনাস, এই দুটো আয়ন আছে, কিন্তু এই অ্যানায়নগুলো আসে কিন্তু এরা সহজে ইলেকট্রন ছাড়বে না। তাহলে ইলেকট্রন ছাড়বে কে? এই যে মেটালিক কপার তোমার যেটা তুমি অ্যানোড হিসাবে ব্যবহার করেছো, সেই কপার থেকেই কপার 2+ এবং টোয়াইস ইলেকট্রন। তাহলে এখানে স্বাভাবিকভাবে জারণ হচ্ছে, দেখো অ্যানোডে আমাদের জারণ হয় আমরা একটু আগে দেখলাম, আর এখানে ক্যাথোডে আমাদের বিজারণ হয়। তাহলে এই দুটো ইলেকট্রনই ওখানে চলে যাচ্ছে। তাহলে আস্তে আস্তে কি হবে, সময়ের সঙ্গে সঙ্গে ক্যাথোডে দেখো কপার জমা হচ্ছে, এই যে কপার 2+ এখানে পড়ছে, উপরের বিক্রিয়াতে দেখো ক্যাথোড বিক্রিয়াতে কপার 2+ মানে কপার জমা হচ্ছে, আর অ্যানোড থেকে সেই পরিমাণ কপার Cu+ রূপে আয়ন রূপে চলে আসছে। তাহলে দ্রবণের শেষ পর্যন্ত Cu2+ ion এবং SO4 2- ion থেকে যায়, তাই দ্রবণের বর্ণের কোনো পরিবর্তন হয় না। এটা কোশ্চেন থাকে যে তড়িৎ বিশ্লেষণের শেষে এর ইয়ে কি, দ্রবণটির বর্ণ কিরকম হবে, তো এক্ষেত্রে দ্রবণটির বর্ণ আমাদের পরিবর্তন হবে না, সেটাই এখানে লেখা আছে। তো তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, তাহলে অবিশুদ্ধ কপার আমরা কোথায় নেব? অবিশুদ্ধ কপারটা আমরা নেব কোনখানে? না দেখো অ্যানোডে কপার জারিত হয়ে দ্রবণে কপার যোগ করে এবং ক্যাথোড দ্রবণ থেকে কপার আয়ন বিজারিত জমায়। এই পদ্ধতিকে কপার পরিমার্জনের জন্য ব্যবহার করা হয়। পরিমার্জন মানে বিশুদ্ধিকরণ আর কপার বিশুদ্ধিকরণ। তুমি যে অবিশুদ্ধ কপারটা পাচ্ছ, সেই অবিশুদ্ধ কপারটা আমি কোথায় নেব? স্বাভাবিকভাবেই সেটা আমাদেরকে এখানে অ্যানোডে নিতে হবে। এই অ্যানোডে আমাদের থাকবে যেটা, সেটা হচ্ছে ইমপিওর, বাংলায় হচ্ছে আমাদের অবিশুদ্ধ, ইমপিওর কপারটা আমাদের এখানে থাকবে, ঠিক আছে, কোথায় না অ্যানোডে। তাহলে স্বাভাবিকভাবে অ্যানোডটা ক্ষয় পাবে আর ক্যাথোডটা ক্রমশ মোটা হবে, আর এই ক্যাথোডের যে কপারটা নেব সেটা কিন্তু আমরা একদম 100% পিওর নেব। তাহলে কি হলো না, এই অবিশুদ্ধ কপারটা ক্ষয় পাবে আর ক্যাথোডে যে কপার ইলেকট্রোডটা আছে সেইখানে গিয়ে এর পিওর ফর্মটা গিয়ে জমা পড়বে। তাহলে আস্তে আস্তে ক্যাথোডের যে ইলেকট্রোডের কপার সেটা মোটা হতে থাকবে আর এটা এখানে মধ্যে ক্ষয় পেতে থাকবে, ঠিক আছে। এই পদ্ধতিতে দ্রবণের ওভারঅল পরিবর্তন হচ্ছে না, দ্রবণের কোনো পিএইচ এর পরিবর্তন হবে না, কারণ H+ যা ছিল তাই থাকবে, OH- আমাদের এখানে তাই থাকবে। তাহলে কি দেখলাম আমি, এতগুলো অ্যানায়ন হচ্ছে কিন্তু অ্যানায়নগুলোর কোনো রোল এখানে নেই, শুধুমাত্র ওদের আয়ন ক্যাটায়নগুলোকে নিউট্রাল করে রাখার জন্য অ্যানায়নগুলো এখানে কাজ করবে। তো এইটুকুই শুধু আমার এখানে তোমাদেরকে বলার ছিল, ঠিক আছে। যদি তোমাদের এগুলো যারা দেখছো আর কি, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে বোর্ড তার যে সিলেবাসে সেই অনুযায়ী যে যে ছাত্রছাত্রীরা দেখছো, তোমাদের যদি এর অন্য কোনো এক্সাম্পল আমার লাগে তাহলে তুমি বলবে, তোমরা লিখবে কমেন্টে, পরে আমি সেটারটা তোমাদেরকে তখন আরেকবার বুঝিয়ে দেবো। খুব ছোট্ট করে আমি তোমাদেরকে তাহলে এটা আজকে বুঝিয়ে দিলাম। দেখো খুব ছোট্ট মানে তড়িৎ বিশ্লেষণ, শুধু এইটুকু মেমোনিক আমাদের এখানে মনে রাখার দরকার। এ এ রিলেশনশিপ মানে অ্যানায়ন অ্যানোডে যাবে আর ক্যাটায়ন ক্যাথোডে যাবে। তো যেহেতু অ্যানায়ন যাচ্ছে মানে ইলেকট্রন ওখানে ছাড়তে পারবে, তার জন্য জারণ হবে, আর ক্যাথোডে ক্যাটায়ন যাচ্ছে মানে ইলেকট্রন নিতে পারবে, সুতরাং বিজারণ হবে। তো এর আগে জারণ বিজারণ ভিডিওটা তোমরা সঙ্গে দেখে রাখবে, আর যদি তোমাদের মনে হচ্ছে এগুলো কাজে লাগছে তাহলে তোমরা সেক্ষেত্রে সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, তাহলে আজকের মতো এত দূরেই, এর দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।